তোমার বাসা কোথায়?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জে।
জি।
এই হোটেলে চাকরি করো?
জি।
কতদিন হয়েছে?
5 মাস।
5 মাস। এর আগে কই ছিল? সুনামগঞ্জে?
বাড়িতে।
বাড়িতে?
জি।
তো বাড়ির জন্য মন খারাপ হয় না?
না।
কান্নাকাটি করো মাঝে মধ্যে? থাকো কোথায়? এখানেই? হোটেলে থাকার জায়গা আছে?
হ্যাঁ।
ও, বাবা কি করেন তোমার?
আব্বু কৃষিকাজ করে, ব্যবসা করে।
ব্যবসা করে, কৃষি কাজ করে। তুমি কি বাসার বড়?
জি না।
তোমার বড় ভাই আছে?
জি।
তুমি এত ছোট মানুষ, তোমাকে কেন দিছে কাজে?
এই যে পড়ালেখা করি না, আবার দুষ্টুমি করি বাড়িতে।
বাড়িতে দুষ্টামি করো, পড়াশোনা করো না। পড়াশোনা কেন করো না?
ভালো লাগে না।
ভাল লাগে না? এই চাকরি ভাল লাগে? হ্যাঁ? এ ভাই, আপনার হোটেলে চাকরি করে? আপনিও চাকরি করেন? ও বাসায় দুষ্টামি করে, এজন্য চাকরিতে দিয়ে দিছে, পড়াশোনা করতে চায় না। বেতন কত তোমার?
6,000, 6,500 এমন দেয়।
6,000 6,500 না? তো এই টাকা কি করো?
বাড়িতে দিয়ে দিই।
বাড়িতে দাও? কত পাঠাও বাড়িতে?
5,000, 5,500 এমন পাঠাই।
5,000 5,500 পাঠিয়ে দাও। তোমার হাত খরচ থাকে না, কেমনে চলো তুমি?
না না, রাখি তো।
রাখো। তুমি যত বড় হবা, তুমি কি শুধু আজীবনে হোটেলে ওয়েটারি করবা?
জি না।
তাহলে এরপরে কি করবা?
তবে এখন বাড়িতে যা পড়াশোনা করবো।
বাড়িতে পড়াশোনা। তো এখন কেন আসছো? পড়াশোনা থেকে একবার মন উঠলে আবার পড়াশোনা হয়? স্কুলে গিয়ে আবার ভর্তি হবা? তো এখন সময় কেন নষ্ট করতেছো? পড়াশোনা করার টাকা পয়সা সমস্যা?
জি না।
হ্যাঁ, সরকারি স্কুলে পড়বা, সরকারি স্কুলে তো টাকা পয়সা লাগে না, লাগে?
জি না। জি না।
তুই মনে হয় একটু বেশি দুষ্টামি করো, তাই না? এখানে কেউ বকা দেয়?
জি না।
ছোট ভাই বোন আছে?
ভাই একজন আছে।
আচ্ছা, ওরে মিস করো? ওর সাথে মাঝে মধ্যে ঝগড়া লাগতা বাসায়?
একটু একটু।
একটু একটু মন খারাপ হয় না ওর জন্য?
হয়।
হয় না? ওরে আনছে কে এখানে ভাই? ওর ভাই এখানে আছে, চাকরি করে? ও তোমার আপন বড় ভাই, ফুয়াতো ভাই।
জি না, ফুফাতো ভাই।
পড়াশোনা করবা, আস্তে আস্তে বড় হবা, কত কিছু করবা। তুমি কেন আসছো ছোটবেলায়? তোমার এই বুদ্ধি কে দিছে? হ্যাঁ, কেউ দেয় নাই?
কেউ জানে।
বাড়িতে গেছো কবে লাস্ট?
কিছুদিন আগে।
তোমার আব্বু আম্মু তো দুজনই আছে।
জি।
ফোনে কথা হয়?
জি হয়।
ফোন আছে তোমার?
বাইরে আছে।
ঢাকায় একটু ঘুরতে মন চায় না মাঝে মধ্যে?
জি।
আমার সাথে ঘুরবা? হ্যাঁ,
এখন তো ডিউটি আছে।
এই কাজ শেষে যখন তোমার কাজ থাকবে না, তুমি ফ্রি থাকবা, যখন আমার সাথে ঘুরবা, যাবা? আচ্ছা, আমি পরে সময় করে এসে তোমাকে নিয়ে যাব, ঠিক আছে? বাসায় আব্বু আম্মুর সাথে কথা বলবা, বলবা যে আমি পড়াশোনা করব, দুষ্টামি করব না। পড়াশোনা করতে হবে, জীবনটা অনেক বড় না, অনেক কিছু করতে হবে, তাই না? তুমি তো ছোট, এখনো তুমি অনেক কিছু বুঝো না। যখন বড় হবা তখন মনে হবে যে আমার তো পড়াশোনা করার সুযোগ ছিল, আমি করি নাই, দুষ্টামি করছি, তাই না? তখন অনেক খারাপ লাগবে। দুষ্টামি করবা, দুষ্টামি করলে প্রবলেম কি? দুষ্টামিও করবা, পড়াশোনাও করবা, দুইটা একসাথে করবা। তোমার এলাকায় অনেক বন্ধু বান্ধব ছিল না তোমার? ওদেরকে মিস করো না? তুমি কান্না করতেছো?
না।
<laughs> আচ্ছা যাক, মন খারাপ করো না। হ্যাঁ, ধরো তুমি কিছু খায়ো, এটা রাখো, রাখো, এমনি দিছি, আমি তোমার ভাই না বলো, এমনি তুমি কিছু খায়ো।
লাগবে না।
হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ,
এ বয়সের এই আবেগটুকু আমার কাছে অত্যন্ত দামি। ওর বয়সে থাকা অবস্থা আমরা খেলতাম, অনেক মজা করতাম, আর অনেক কিছু, তাই ওর আবেগটাকে আন্দাজ করতে পারি। যাই হোক, আজকের দিনটা সবার জন্য শুভ হোক, সুন্দর হোক, নিরাপদ হোক। প্রত্যেকেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।